মাধ্যমিক দু হাজার সতেরো সালের বাংলা প্রশ্নপত্র এবং সম্পূর্ণ উত্তর সহ আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো ভিডিওর মধ্যেই আমি বলে দেবো যে কীভাবে তোমরা এই দু হাজার সতেরোর প্রশ্নপত্রটিকে পিডিএফ আকারে সংগ্রহ করতে পারবে। তো অনেকেই চাইছো যারা পিডিএফটি সংগ্রহ করতে, তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখো। আমি ভিডিওর যে কোনো অংশেই বলে দেবো কেমনভাবে তোমরা পিডিএফ সংগ্রহ করতে পারবে। তো দেখে নাও, তোমরা দেখতে পাচ্ছ মাধ্যমিক দু হাজার সতেরো বাংলা প্রথম ভাষা নমুনা সরি নতুন পাঠ্যক্রম, সময় তিন ঘন্টা পনেরো মিনিট, নিয়মিত পরীক্ষার্থীদের জন্য পূর্ণমান একশো এবং সরি নব্বই, আর তোমাদের দশ নম্বরের প্রজেক্ট থাকে। আর বহিরাগত পরীক্ষার্থীদের জন্য পূর্ণমান একশো। একের দাগে রয়েছে, তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ একের দাগে সতেরোটি এমসিকিউ রয়েছে। তো আমি একটু জুম করে দেখাচ্ছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। তো তোমরা আগে পুরো সম্পূর্ণ পিডিএফটি একটু দেখে নাও, আর তারপর আমি একটু জুম করে করে তোমাদের সঙ্গে দেখিয়ে ভিডিওটিতে শেয়ার করে দিচ্ছি। দেখতে পাচ্ছ গিরিশ মহাপাত্রের সঙ্গে অপূর্বের পুনরায় কোথায় দেখা হয়েছিল? সঠিক উত্তর হবে রেল স্টেশনে। তার পরবর্তী বাইজের ছদ্মবেশে হরিদার রোজগার হয়েছিল আট টাকা দশ আনা। তো অপশানগুলো আর পড়ছি না, শুধুমাত্র কোশ্চেন আর অ্যান্সারটা বলে দিচ্ছি। তার পরবর্তী হোলির দিন দলের ছেলেরা অমৃত আর ইসাবকে একই রকমের পোশাক দেখে কি করতে বলেছিল? সঠিক উত্তর হবে কুস্তি লড়তে। তার পরবর্তী সিন্ধু তীরে কাব্যাংশে কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সঠিক উত্তর হবে পদ্মাবতী। তার পরবর্তী প্রদোষকালে ঝঞ্ঝা বসাতে, তো রুদ্ধশ্বাস, প্রদোষ শব্দের অর্থ হচ্ছে সন্ধ্যা। তো অবশ্যই তোমরা সঠিক উত্তরটি দেখে নিও, সরি সঠিক উত্তরটি আমি এখানে বলে দিয়েছি, আর অপশানগুলো তোমরা দেখে নিও। তার পরবর্তী নেক্সট কোশ্চেন তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ ওয়ান পয়েন্ট সিক্সের কোশ্চেন রয়েছে, ইন্দ্রজিতের স্ত্রীর নাম কি? তো ইন্দ্রজিতের স্ত্রীর নাম হলো প্রমীলা। তার পরবর্তী যে কোশ্চেনটি রয়েছে সেটি হলো সিরাজ হাতের কলমের আঘাতে মৃত্যু হয়েছিল যে লেখকের, তা হলো ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। তার পরবর্তী যাদের জন্য বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ বা প্রবন্ধ লেখা হয় তাদের প্রথম শ্রেণীর ইংরেজি জানে না বা অতি অল্প জানে। তার পরবর্তী ওয়ান পয়েন্ট টেনের কোশ্চেন রয়েছে, বিভক্তি হলো সর্বদা শব্দের পরে যুক্ত হয়। তার পরবর্তী ত্রিশ বছরে ভিজায়ে রেখেছি দুই নয়নের জলে, নিম্নলিখিত পদটি হলো করণকারক। তার পরবর্তী কর্মধারয় সমাসের প্রাধান্য পায় পরপদের অর্থই। তার পরবর্তী হিসাবের সঙ্গে কুস্তি লড়তে তা একেবারেই গড়রাজি, নিম্নরেখ পদটি হলো নঞর্থক তৎপুরুষ। তার পরবর্তী এতটুকু কাছের পরিশ্রমে সে হাঁপাতে লাগিল বাক্যটি যে শ্রেণীর তা হলো সরল বাক্য। অর্থাৎ এগুলো তোমাদের টেক্সচুয়াল গ্রামার দেওয়া রয়েছে, অর্থাৎ তোমাদের যে সমস্ত গল্প কবিতা সিলেবাসের অন্তর্ভুক্ত সে সমস্ত গল্প কবিতাগুলি থেকে কিছু ব্যাকরণের প্রশ্ন তুলে ধরা হয়েছে। নেক্সট ওয়ান পয়েন্ট পনেরোর কোশ্চেন রয়েছে, যে বাক্যে সাধারণত কোনো কিছুর বর্ণনা বা বিবৃতি থাকে তাকে বলা হয় নির্দেশক বাক্য। তার পরবর্তী নেক্সট কোশ্চেন রয়েছে এমসিকিউ, যে বাক্যে কর্ম কর্তা রূপে প্রতীয়মান হয় তাকে বলা হয় কর্মবাচ্য। পাঁচ দিন নদীকে দেখা হয় নাই, এটি কোন বাচ্যের উদাহরণ? ভাববাচ্যের উদাহরণ। তো এখানে তোমাদের সতেরোটি এমসিকিউ কমপ্লিট হয়েছে এবং পরবর্তী নেক্সট উনিশটি যে এসএকিউ তোমাদেরকে লিখতে হয় পরীক্ষার ক্ষেত্রে, তো সেগুলি দেওয়া রয়েছে, দেখে নাও। দুইয়ের একের দাগে রয়েছে তপনের গল্প পড়ে ছোট মাসি কি বলেছিল। তার পরবর্তী এক একখানি পাতা ছিঁড়িয়া দুমড়াইয়া মুচড়াইয়া জলে ফেলিয়া তে লাগিল, উদ্দিষ্ট ব্যক্তি কিসের পাতা জলে ফেলিতে লাগিল? ইহা যে কত বড় ভ্রম তা কয়েকটা স্টেশন পরে অনুভব হইল। ভ্রমটি কি? অদল বদল গল্প কে বাংলা তর্জমা করেছেন? তার পরবর্তী অথবাই দেওয়া রয়েছে বাংলা গল্পটি বাংলা তর্জমা করেছেন অর্ধকুসুম দাশগুপ্ত। উত্তর তো কিছু কিছু ক্ষেত্রে উত্তর দেওয়া রয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে উত্তর দেওয়া নেই। তো সম্পূর্ণ প্রশ্নপত্রটি ভালোভাবে দেখে নাও, উপকৃত তোমরা হবেই হবে। আর যারা চাইছো এই প্রশ্নপত্রটির পিডিএফ, তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, অনেক ক্ষেত্রেই তোমরা উপকৃত হবে। আর আমি বলেও দেবো কীভাবে তোমরা পিডিএফ সংগ্রহ করতে পারবে। নেক্সট রয়েছে শিশু আর বাড়িরা খুন হলো, শিশু আর বাড়িরা খুন হয়েছিল কেন? তার পরবর্তী আমাদের পদ নেই আর তাহলে আমাদের কি করণীয়? নেক্সট কোশ্চেন রয়েছে এসে কিউ সরি যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, চার নম্বরের একটি করে যে তোমাদের কোশ্চেন থাকে। তো সেখানে রয়েছে অস্ত্র ফেলো অস্ত্র রাখো, কোথায় অস্ত্র ফেলার কথা বলা হয়েছে? দেখিয়া রূপের কলা বিস্মিত হইল বালা, অনুমান করো নিজ চিতে, বালা কি অনুমান করেছিল? তার পরবর্তী টু পয়েন্ট থ্রি যে তিনের দাগে তিনের দাগে যে তিন নম্বরের কোশ্চেন থাকে তোমাদের, তিন নম্বরের কোশ্চেনের প্রথম কোশ্চেন রয়েছে হারিয়ে যাওয়া কালি কলমে বর্ণিত সবচেয়ে দামি কলমটির দাম কত? তার পরবর্তী রয়েছে আমার ফেরার পথে কোনো পুকুরে তা ফেলে দিয়ে আসতাম, বক্তা তা কেন পুকুরে ফেলে দিতেন? তো এখানে উত্তর দেওয়া রয়েছে, তো উত্তরটি আমি আর পড়লাম না, তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নিও প্রয়োজন হলে। তার পরবর্তী কোশ্চেন রয়েছে বিদ্যালয়ে নিম্নোক্ত পরিভাষা সমিতি নবাগত রাসায়নিক বস্তু ইংরাজির নাম সম্বন্ধে কি বিধান দিয়েছিলেন? তো এক্ষেত্রে আমি একটা তোমাদের কাছে ক্ষমা প্রার্থী যে প্রত্যেকটা প্রশ্নের দাগ নম্বর তো আর পড়া সম্ভব নয়, সেক্ষেত্রে ভিডিওর লেন্থ অনেকটা বড় হবে, সেই কারণের জন্য শুধুমাত্র কোশ্চেনটি আমি তুলে ধরছি, তো তোমরা দাগ নাম্বারগুলো দেখে নিও। তো তার পরবর্তী নেক্সট রয়েছে দুইয়ের চারের দাগে যে কোনো আটটি প্রশ্নের উত্তর দাও, এক নম্বর করে আটটি। তো রয়েছে শূন্য বিভক্তি কাকে বলে, অস্ত্র রাখো, নিম্নোক্ত পত্রে কারা বিভক্তি নির্ণয় করো। তার পরবর্তী ইংরেজি সমাস কাকে বলে, তার পরবর্তী চরণ কমলের ন্যায় বাক্যটির সমাসবদ্ধ পদ, তো এক্ষেত্রে করা দেওয়া রয়েছে চরণ কমলম। তার পরবর্তী দুইয়ের চারের পাঁচে রয়েছে একটি উদ্দেশ্য দেহ। তার পরবর্তী রয়েছে অনুজ্ঞাসূচক বাক্যের উদাহরণ, কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে পরিণত অন্তত একটি পদ্ধতি উল্লেখ করতে বলা হয়েছে। তার পরবর্তী রয়েছে প্রযোজক কর্তার একটি উদাহরণ। নেক্সট দেওয়া রয়েছে উত্তর। তার পরবর্তী টু পয়েন্ট ফোর পয়েন্ট নাইনের প্রশ্ন রয়েছে অসিতবাবু আর কোনো প্রশ্ন করবেন না, প্রশ্নবোধক বাক্যে পরিবর্তন করো, আহ এ কার লেখা কর্তৃবাচ্যে রূপান্তরিত।
করো। তার পরবর্তী রয়েছে প্রসঙ্গ নির্দেশ করে কমটি ষাটটি শব্দের মধ্যে উত্তর দাও। তিন নম্বরের যে কোশ্চেন থাকে, প্রথম রয়েছে হরিদা পুলিশ সেজে কোথায় দাঁড়িয়েছিল, তিনি কেন মাস্টারমশাইকে বোকা, তিনি কেমনভাবে মাস্টারমশাইকে বোকা বানিয়েছিলেন। তো প্রত্যেকটা সালের কোশ্চেন থেকে যেহেতু কোশ্চেন রিপিট হয়, তাই বলবো তোমাদেরকে সালের কোশ্চেনগুলোকে ভালোভাবে প্র্যাকটিস করতে। আর কোন সাবজেক্টে সালের কোশ্চেন চাইছো তা অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখে আমাকে জানিও। তোমাদের মতামত অনুসারে পরবর্তী ভিডিও নেক্সট আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তার পরবর্তী রয়েছে নদীর বিদ্রোহের কারণ সে বুঝতে পারিয়াছে, কে বুঝতে পারিয়াছে, নদীর বিদ্রোহ বলতে কি বোঝাতে চেয়েছে। তার পরবর্তী আসছে নদীর জীবনহারা অসুন্দর করতে ছেদন, উক্তিটি তাৎপর্য লেখো। তার পরবর্তী জিজ্ঞাসিয়া মহাবাবু বিস্ময় মানিয়া কাকে মহাবাবু বলা হয়েছে, তার বিস্ময়ের কারণ কি। তার পরবর্তী রয়েছে বাবুটির স্বাস্থ্য গেছে সব ষোলো আনায় বজায় আছে, বাবুটি কে, তার সাজসজ্জার পরিচয় দাও। তার পরবর্তী জগদীশবাবু বাড়ি বাড়ি হরিদার বিরাগী সেজে যাওয়ার পর যে ঘটনা ঘটেছিল তা বর্ণনা করো। তার পরবর্তী রয়েছে হায় ছায়াবৃতা, ছায়াবৃতা বলার কারণ কি, তার সম্পর্কে কবি কি বলেছেন তা সংক্ষেপে লেখো। তো এক্ষেত্রে উত্তরটি দেওয়া রয়েছে, তো আমি তোমাদের সঙ্গে তুলে ধরবার চেষ্টা করছি। তো এক্ষেত্রে তো আর ভিডিও লেন্থ অনেকটা বড় হবে, সেই কারণের জন্য আর আমি পড়ে পড়ে শেয়ার করলাম না। তার পরবর্তী ছয়ের দাগের কোশ্চেন একেবারে চলে যাচ্ছি ডাইরেক্টলি। তো ছয়ের দাগের কোশ্চেন রয়েছে কম বেশি দেড়শোটি শব্দের মধ্যে উত্তর দিতে বলা হয়েছে। প্রথম রয়েছে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখনো নানান রকমের বাধা আছে, এই বাধা দূর করতে লেখক কি কি পরামর্শ দিয়েছিলেন তা আলোচনা করো। আর নেক্সট রয়েছে ফাউন্টেন পেন বাংলায় কি নামে পরিচিত, নামটি কার দেওয়া বলা উল্লেখ করা হয়েছে, আর ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস বর্ণনা করো। তো এক্ষেত্রেও কিছুটা স্পেসিফিক উত্তর দেওয়া রয়েছে কোশ্চেন পেপারটিতে, দেখে নিও, আমি ভিডিওর মধ্যে তুলে ধরলাম। তো প্রত্যেকটা অ্যান্সার পড়ে পড়ে শেয়ার করলে অনেকটা ভিডিওটার লেন্থ বড় হয়ে যাবে। আর পরবর্তী কোন সাবজেক্টের সালের কোশ্চেন চাইছো জানিও কমেন্ট বক্সে, অবশ্যই পরবর্তী ভিডিও নিয়ে আসবো। কম বেশি দেড়শোটি শব্দের সরি একশো পঁচিশটি শব্দের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, সাথে দাগে রয়েছে। তো সিরাজদৌল্লা নাট্যাংশ অবলম্বনে সিরাজদৌল্লার চরিত্র বর্ণনা করতে বলা হয়েছে। তার পরবর্তী রয়েছে কিন্তু ভদ্রলোক অযোগ্য তোমার, কাকে উদ্দেশ্য করে একথা বলা হয়েছে এখানে, এমন একথা বলার কারণ কি। তার পরবর্তী আটের দাগে রয়েছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, কম বেশি দেড়শোটি শব্দ রয়েছে কোন পরিবারের জীবনের পরিচয় দাও, খিদ্দা কিভাবে কোন জীবনের প্রেরণা হিসাবে কাজ করেছিল। তার পরবর্তী রয়েছে জোচ্চুরি করে আমাকে বসিয়ে রেখে এখন আহ ঠেকায় পড়ে আমার কাছে এসেছো আমার কাছে, কনির এই অভিমানের কারণ কি, এই পরবর্তী ঘটনা সংক্ষেপে বর্ণনা করো। তার পরবর্তী উত্তর দেওয়া রয়েছে নেক্সট। এবং তার পরবর্তী নয় দাগে রয়েছে চলিত গদ্যের বঙ্গানুবাদ করো, অর্থাৎ একটি ইংলিশ কোটেশন দেওয়া রয়েছে তার বঙ্গানুবাদ করতে হবে এবং এখানে বঙ্গানুবাদটি উত্তর আকারে করে দেওয়াই রয়েছে। এবং দশের দাগে তোমরা প্রত্যেকেই জানো রচনা পড়ে প্রথম রয়েছে নারী স্বাধীনতা বিষয়ে দুটি বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ। তো তার পরবর্তী রয়েছে এটি গ্রামীণ সরকারি হাসপাতালের উদ্বোধন, তো সে বিষয়ে একটা প্রতিবেদন রচনা সংবাদপত্রের কাছে। তার পরবর্তী রয়েছে বাংলা ঋতু বৈচিত্র্য প্রবন্ধ রচনা। তো সূত্র অবনয়ন প্রবন্ধ রচনাটি এক্ষেত্রে সম্পূর্ণটাই দেওয়া রয়েছে, ভিডিওর মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ। আর তার পরবর্তী বহিরাগত ছাত্রছাত্রীদের জন্য যে কোশ্চেন হয় সেটিও রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে বাংলার দু হাজার সতেরো সালের মাধ্যমিকের প্রশ্নপত্র শেয়ার করলাম নতুন পাঠ্যক্রম অনুসারে। তো সম্পূর্ণ প্রশ্নপত্রটিকে পিডিএফ আকারে সংগ্রহ করবার জন্য অতি অবশ্যই তোমরা ডেসক্রিপশন বক্সে থাকা নম্বর থেকে আমাকে হোয়াটসঅ্যাপ করো, সম্পূর্ণ ফ্রিতে তোমরা এই পিডিএফটি সংগ্রহ করতে পারবে। তো যারা চ্যানেলে নতুন অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তীতে নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি পাওয়ার জন্য।